VBUS লাইনে কত ভোল্টেজ থাকে?
5 volt,
5 voltage. PMID তে কত থাকবে?
5 volt,
PMID তে 5 ভোল্টেজ। VPS লাইনে কত ভোল্টেজ থাকবে?
3.7,
3.7 থেকে 4.3.7 থেকে 4.2। VBAT কত থাকবে?
3.7 থেকে
3.7 থেকে 4.2। BOOT_CAP কত থাকবে? BOOT_CAP তো সিরিজে থাকে, এক সাইডে কত থাকবে?
এক সাইডে থাকবে 8 পয়েন্ট, আর এক সাইডে থাকবে 4।
মানে এক সাইডে 3.7 থেকে 4.2, আরেক প্রান্তে ডাবল। তো এই যে মুখে বলতে পারতেছেন, এখন এখানে না পারতেছেন আপনি, এই পাড়াটা কোথায় পারতে হবে?
দোকানে স্যার।
দোকানে প্লাস একটা মোবাইল সার্কিটে এটা মাপতে হবে। এখানে প্রায় 5টা লাইন আছে, VBUS, PMID, BOOT_CAP, VPH আর হচ্ছে VBAT, টোটাল 5টা লাইন আছে। এই 5টা লাইন যদি আপনি মোবাইলে নিজে নিজে একা, কারো সাহায্য ছাড়া একা নিজে মাপতে পারেন, তাহলে বুঝবো যে আপনি শিখছেন, আপনি শিখছেন। এখন এখানে মুখে মুখে বলতে পারলে হবে না, বা এগুলো আঁকতে পারলে হবে না। আমরা যারা এই বেসে আছি, আমাদের 12তম বেস চলতেছে এটা, এই বেসে যারা আসছি, আপনাদের গতকাল থেকে আজকে এই পর্যন্ত, হ্যাঁ, চার্জিং সেকশনের ক্লাসটা শুরু হয়েছিল এবং প্রায় প্রায় মানে না শেষের দিকে না, চার্জিং এর আরো ক্লাস আছে। আমরা এই পর্যন্ত যা যা জানছি, যেমন চার্জিং মাইক্রোবি চার্জিং পোর্টের 5টা লাইনের নাম জানছি। হ্যাঁ, যেমন 5টা পিন থাকে, পজিটিভ পিনের নাম হচ্ছে VBUS, data minus, data plus, ID, ground. তারপরে VBUS লাইনের শুরু এবং শেষ জানছি, শুরু হচ্ছে চার্জিং পোর্ট, শেষ হচ্ছে চার্জিং আইসি। তারপরে VPS লাইন চিনছি, VPS লাইন চিনছি, তারপর হচ্ছে VBAT লাইন চিনছি, পিএমআইডি লাইন চিনছি, তারপর হচ্ছে বুট ক্যাপের যে লাইনটা বা বুট ক্যাপাসিটর এটা চিনছি। আচ্ছা, তারপরে ল্যাগ আইসি, বল আইসি এগুলার বিষয়ে জানছি, বা ল্যাগ আইসি গণনার সিস্টেমটাও জানা হয়েছে, যে একটা ল্যাগ আইসি কিভাবে বল নাম্বার কাউন্টিং করতে হয়, গুনতে হয়। তারপরে চার্জিং আইসি কত ধরনের হয় এটাও জানছি, 3 ধরনের হয়, MOSFET, BQ, digital, MOSFET, BQ, digital. তারপরে VBUS লাইন বা ব্যাটারি কানেক্টরের যে ডিটেইলস গুলা, ব্যাটারি কানেক্টরের যে যদি 2 পিনের হয় কি কি নাম হবে, 3 পিনের হলে কি কি নাম হবে, 4 পিনের হলে কি কি নাম হবে। যেমন 4 পিনের হলে নাম হবে কি VBAT, battery ID, battery thermal line আর হচ্ছে গ্রাউন্ড লাইন।
VBAT, ID,
আচ্ছা আচ্ছা, এই যে বিষয়গুলা, এখানে একটা ড্রয়িং আছে আর এখানে যে আইসিটা আছে, এটা কি আইসি?
charging
BQ charging আইসির একটা ডায়াগ্রাম আর কি, এটা ব্লক ডায়াগ্রাম। তো এখানে আসার আগে অনেকেই ভিডিও দেখে অথবা এখানে আসার পরও আমরা যেগুলো জানছি যে চার্জিং পোর্ট থেকে ওবিপি আইসি হয়ে চার্জিং আইসির 1 আর 24 নম্বর পিনের যে লাইনটা আসতেছে, এই লাইনটার নাম কি? VBUS। এই লাইনে কত ভোল্টেজ থাকে? 5 ভোল্টেজ। তারপরে পিএমআইডি লাইনে একটা ক্যাপাসিটর থাকে, এই লাইনে আমরা কত পাবো? 5 ভোল্টেজ। তারপরে চার্জিং আইসির 19 এবং 20 থেকে একটা কয়েলের মাধ্যমে যে লাইনটা বের হয়, বের হয়ে আবার চার্জিং আইসিতে ইনপুট হয় এবং এই সাপ্লাইটা ফোনের আরো অন্যান্য জায়গায় যায়। তো এই লাইনটার নাম হচ্ছে কি? VPH। কয়েলের মাধ্যমে যেটা বের হচ্ছে এটা হচ্ছে VPH। মিডিয়াটেকের ক্ষেত্রে এটার নাম হয় বিসিস, VSYS।
VSYS,
হ্যাঁ, আচ্ছা, তারপরে এআইসি 13 এবং 14 নম্বর লেগ থেকে লাইন, যে লাইনটা ব্যাটারি কানেক্টর হয় সেই লাইনটার নাম হচ্ছে VBAT।
VBAT,
তো এই যে লাইনগুলো, এই লাইনগুলো কিন্তু অনেকে এর আগে ইউটিউবেও ভিডিও টিডিও দেখছেন বা লাইনগুলার নাম সম্বন্ধে, ভোল্টেজ সম্বন্ধে ধারণা আছে। এখানে আসার পরও এই ধারণাগুলো এখান থেকে নিলাম, কিন্তু এই ধারণাগুলা যদি বা এই লাইনগুলো যদি আপনি একটা মোবাইলে বের করতে না পারেন, তাহলে কিন্তু আপনার যে শিক্ষাটা লাভ হবে না। যেমন আপনি কিন্তু এখন বলতে পারবেন VBUS লাইনে কত ভোল্টেজ থাকে, VBUS লাইনে কত ভোল্টেজ থাকে? 5 ভোল্টেজ। পিএমআইডি তে কত থাকবে?
5 point
PMID তো 5 ভোল্টেজ। বিপিএস লাইনে কত ভোল্টেজ থাকবে?
3.7,
3.7 থেকে 4.3.7 থেকে 4.2। বিবেটে কত থাকবে?
3.7 থেকে
3.7 থেকে
3.7 থেকে 4.2। BOOT_CAP এ কত থাকবে? BOOT_CAP তো সিরিজে থাকে, এক সাইডে কত থাকবে?
3.
এক সাইডে থাকবে 8 পয়েন্ট, আর এক সাইডে থাকবে 4
মানে এক সাইডে 3.7 থেকে 4.2, আরেক প্রান্তে ডাবল। তো এই যে মুখে বলতে পারতেছেন, এখন এখানে না পারতেছেন আপনি, এই পাড়াটা কোথায় পারতে হবে?
ডাবল থাকবে।
দোকানে স্যার।
দোকানে প্লাস একটা মোবাইল সার্কিটে এটা মাপতে হবে। এখানে প্রায় 5টা লাইন আছে, VBUS, PMID, BOOT_CAP, VPH আর হচ্ছে VBAT, টোটাল 5টা লাইন আছে। এই 5টা লাইন যদি আপনি মোবাইলে নিজে নিজে একা, কারো সাহায্য ছাড়া একা নিজে মাপতে পারেন, তাহলে বুঝবো যে আপনি শিখছেন, আপনি শিখছেন।
সাকসেস।
এখন এখানে মুখে মুখে বলতে পারলে হবে না, বা এগুলো আঁকতে পারলে হবে না। মোবাইলে কি এগুলো আছে? একটা মেইন সার্কিট তো আর এরকম না, এই ডিজাইনেও না। এজন্য আমাদের কি করতে হবে, ওই যে মোবাইলে মাপতে হয় কিভাবে এটা জানতে হবে। আর ওইটা মাপতে হলে আপনি একটু খেয়াল করেন, এই চার্জিং আইসির ক্ষেত্রে আমরা কাউন্টিং গুলো বলে দিছি, 1 আর 24-এ কি লাইন আসবে?
VBUS
VBUS. এই কাউন্টিংটা মনে থাকলে ডায়াগ্রাম ছাড়া আপনি কিন্তু লাইনগুলো মাপতে পারবেন, ডায়াগ্রামের হেল্প নিতে হবে না। এখানে 5টা লাইন আছে, VBUS, PMID, BOOT cap, VPH, VBAT। এই 5টা লাইন আপনি ডায়াগ্রাম ছাড়া মাপতে পারবেন। মানে এই 5টা লাইনের ভোল্টেজ ঠিক আছে কিনা ডায়াগ্রাম ছাড়া কি পরিমাপ করতে পারবেন। তবে কাউন্টিংটা জানা থাকতে হবে। যেমন লেগ আইসির গণনার সিস্টেমটা বলছি কিভাবে, ডট যেটা থাকবে এটার বাম পাশ থেকে আমরা উল্টা গুনবো, উল্টা। হ্যাঁ, তো এই যে ডটের এই পাশে 1, তাহলে 2 3 4 5 6, এভাবে আবার 7 8 9 10 11 12, এখানে 18, এখানে 24। তাহলে 1 আর 24-এ কোন লাইনটা আসবে? VBUS. পিএমআইডিটা কত নম্বরে থাকবে?
23
23। আচ্ছা, এটা মনে রাখেন, পিএমআইডি ক্যাপাসিটর চেনার উপায় হচ্ছে 23 নম্বর পিনের সাথে থাকবে। এখন বলতে পারেন এটা তো লেগ আইসি, বল আইসির ক্ষেত্রে, বল আইসির ক্ষেত্রে তো আর পিন নাম্বার আমাদের মনে থাকবে না। সেক্ষেত্রে চার্জিং আইসির পাশে একটা বড় ক্যাপাসিটর থাকবে, বড় ক্যাপাসিটর, কারণ পিএমআইডি ক্যাপাসিটরটা বড় হয়, বড় হবে। আচ্ছা, এটা একটা চেনার উপায়। আর যদি লেগ আইসি হয় তাহলে 23 নাম্বার পিনের সাথে যে ক্যাপাসিটরটা যুক্ত থাকবে এটা কি? PMID capacitor. আচ্ছা, তারপরে 21 নাম্বার পিনের সাথে যে ক্যাপাসিটরটা থাকবে এটা হবে কি? বুট ক্যাপাসিটর।
বুট ক্যাম্প
আর যদি বলেন যে চেনার উপায় কি, চিনার উপায় কি? চিনার উপায় হচ্ছে বুট ক্যাপটা থাকবে সিরিজে। কিসে থাকবে? আচ্ছা, সিরিজে থাকলে মিটারে যদি কুল টেস্ট পরিমাপ করি তাহলে দুই প্রান্তে কি পাওয়া যাবে?
মান পাবো।
মান পাবো। সিরিজ মানে কি? পজিটিভ পজিটিভ, তো পজিটিভ পজিটিভ, তো দুই প্রান্তে পজিটিভ হলে মান পাবো আমরা। তো কুল টেস্টে যদি এটা মাপে দুই প্রান্তে মান পাবো, তাহলে যেই ক্যাপাসিটরটা সিরিজে থাকবে চার্জিং সেকশন, এটাই কি cap?
Boot cap
Boot cap, boot cap. আচ্ছা, এবং সাইজে ছোট হবে। BOOT_CAP চেনার উপায় হচ্ছে এক সিরিজে থাকবে, সিরিজে থাকবে। আমি প্রত্যেকটা প্র্যাকটিক্যাল এখন দেখাবো, ঠিক আছে? সিরিজে থাকবে আর সাইজে ছোট হবে। এবং বিপিএস কয়েল যেটা আছে, এই যে কয়েলটা, এই কয়েলটার সাথে এই ক্যাপাসিটরের একটা সাইড কি থাকবে? যুক্ত থাকবে, বা বলা যায় যে বিপিএস লাইনটার সাথে একটা সাইড যুক্ত থাকবে।
সংযুক্ত থাকবে।
তার মানে বিপিএস কয়েল যেটা আছে না, ক্যাপাসিটরটা যদি প্রথম নাও চিনতে পারেন, তাহলে কয়েলটার আশেপাশে দেখবেন ছোট কোনো ক্যাপাসিটর আছে কিনা। BOOT_CAP চেনার উপায় হচ্ছে কয়েলের পাশে থাকবে, চার্জিং আইসির সাথেই থাকবে, সাইজে ছোট হবে, সিরিজে থাকবে, সিরিজে। আর পিএমআইডিটা সাইজে বড় হবে, প্যারালালে থাকবে, প্যারালালে। আচ্ছা, আর VBAT লাইনটা তো ব্যাটারি কানেক্টরে মাপতে পারবো। কথার কথা আমি বললাম যে আপনি বিপিএস লাইনটা চার্জিং আইসিতে ইন হয়েছে কিনা দেখেন, তাহলে 1 আর 24-এর সাথে যে ক্যাপাসিটর থাকবে ওইখানে মাপলে হবে। আমি যদি বলি যে পিএমআইডি তে 5 ভোল্টেজ আছে কিনা দেখেন, কোথায় মাপবেন?
BOOT_CAP 23 নাম্বার
23 নম্বরের সাথে যে ক্যাপাসিটর আছে ওইখানে মাপবেন, 5 ভোল্টেজ পাবেন। আমি যদি বলি যে বিপিএস লাইনে ভোল্টেজ আছে কিনা মাপবেন, তাহলে কয়েলে মাপেন। এক কথায় বিপিএস লাইনে যদি ভোল্টেজ মাপার প্রয়োজন হয় কোথায় মাপবেন?
কয়েল।
কয়েলে। কয়েলে বা এই সাপ্লাই যেখানে যেখানে গেছে ওই যে কোনো এক জায়গায় মাপলে হয়। তবে আপনি চার্জিং আইসির পাশে যেহেতু পরিমাপ করবেন, কয়েলে পরিমাপ করবেন। BOOT_CAP এর ভোল্টেজ মাপতে পারলে ওই ক্যাপাসিটর মাপতে হবে। আর যদি বলি যে VBAT লাইনের ভোল্টেজ মাপেন, আপনি সরাসরি ব্যাটারি কানেক্টরও মাপতে পারেন, এই লাইনের কোনো কম্পোনেন্টও মাপতে পারেন, বা সরাসরি এই 13 14 পিনও মাপতে পারেন। তো এখানে না বুঝলেন যে মানে পারবো। আচ্ছা, এখানে যারা আছেন 5-7 জন, পারবেন না কে কে বোর্ডে হাত উঠাইতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ, যে কোনো একজন হাত উঠান যে আমি পারবো না। হ্যাঁ, আচ্ছা, সে পারবে না, আর বাকি এখানে 6 জন আছে, আমরা সবাই পারবো। এখন আমি কি 6 জনের পক্ষে যাবো নাকি ওনার পক্ষে যাবো? উনি মাপতে পারবে না, কোথায়? বোর্ডের মধ্যে মাপতে পারবে না, আর আপনারা 6 জন পারবেন। এখন কি 6 জনের পক্ষে চলে যাবো না একজনের পক্ষে যাবো আমি?
ওকে,
যেহেতু আমি শিখানোর দায়িত্ব আমার, সেও তো শিখতে আসছে, আপনারাও শিখতে আসছেন। এখন আপনারা পারলেও আমি ওনাকে কিন্তু শিখাইতে হবে, কারণ উনি পারতেছে না। তার মানে এখানে মাপতে পারলে হবে না, এগুলো কোথায় মাপতে হবে? বোর্ডে। আবার যে কোনো একটা বোর্ডে মাপলে হবে না, এমন ভাবে মাথায় নিতে হবে যাতে যে কোনো ফোনে আমি এই 5টা লাইন সহজে মাপতে পারি।
না
এমন ভাবে শিখবো যাতে ডায়াগ্রাম ছাড়াও মাপা যায়। এখন ডায়াগ্রাম থাকলে তো ইজি, ডায়াগ্রামে দেখে দেখে কোন পিনে কোন মার্ক করা আছে, কোন লাইন মার্ক করা আছে, আমি দেখে দেখে মাপবো। ডায়াগ্রাম ছাড়াও মাপতে হবে। তো এখন আমাদের কাছে একটা বোর্ড আছে, আমরা ডায়াগ্রাম ছাড়া, ডায়াগ্রামের কোনো সহযোগিতা নিব না, এই 5টা লাইন আমরা মেপে দেখাবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আসি আমরা, খেয়াল করেন, খেয়াল করেন, যেহেতু চার্জিং সেকশনের ক্লাস, চার্জিং আইসিটাও তো চিনতে হবে। চার্জিং আইসি চেনার উপায়ের ক্লাসও কিন্তু হয়েছিল, মানে আইসি চেনার উপায়। আচ্ছা, চার্জিং আইসি চেনার উপায় আপনি বলেন কি কি বলছিলাম?
ব্যাটারি কানেক্টর আর V2B কানেক্টরের আশেপাশে থাকবে।
ব্যাটারি কানেক্টর আর
V2B connector আশেপাশে থাকবে,
আশেপাশে থাকবে, বেশিরভাগ কি উপর সাইডে থাকে নাকি নিচের সাইডে?
নিচের সাইডে থাকবে বেশিরভাগ।
মানে টপ সাইডে থাকে না, মানে ব্যাক সাইডে থাকে বেশিরভাগ।
জি স্যার।
আর সিম স্লটের নিচের প্যানেলে হতে পারে নাকি?
জি, সিম স্লটের নিচে হতে পারে।
চার্জিং আইসিটা কিরকম দেখতে, কিরকম হতে পারে?
বিকিউ মানে চার্জিং আইসির আশেপাশে কম্পোনেন্ট থাকবে।
কম্পোনেন্ট তো থাকেই, মানে বিকিউ হলে কত পিনের হবে চার্জিং আইসিটা?
বিকিউ হলে এটা 24 পিনের হবে, আর ডিজিটাল হলে বল হবে।
24 পিনের চার্জিং আইসি হবে। আর ডিজিটাল হলে বল আইসি হবে। সাথে একটা কি থাকবে?
সাথে একটা ক্যাপাসিটর থাকবে, কয়েল থাকবে, সরি।
কয়েল থাকবে।
জি স্যার।
ক্যাপাসিটর তো থাকেই, গুরুত্বপূর্ণভাবে আমরা কয়েলটাকে চিনবো যে কয়েলটাই থাকতে পারে।
জি স্যার।
আচ্ছা খেয়াল করি, তাই এই শর্ত অনুযায়ী আমরা যদি দেখি ব্যাটারি কানেক্টর আর B2B কানেক্টরের কাছাকাছি, কাছাকাছি বলতে উল্টা পাশে হয় বেশি। তো আমরা এটাকে উল্টাইলে, সার্কিটটাকে উল্টাইলে দেখতে পাচ্ছি এই যে এখানে সিম স্লটের নিচে একটা আইসি আছে, যেটা 24 পিনের মনে হচ্ছে। তো 24 পিনের হইলে আমরা ধরে নিব কি এটাই চার্জিং আইসি, কারণ অন্য কোনো আইসি 24 পিনের হয় না, ঠিক আছে? 24 পিনের এবং আমাদের লোকেশনও ঠিক আছে এবং সাথে একটা বড় কয়েল আছে। তো আমি যদি একটু ডায়াগ্রামে দেখাই বা একটু এই যে স্ক্রিনে দেখাই, টিভি স্ক্রিনে একটু খেয়াল করেন, এই যে এটা হচ্ছে টপ সাইড, এই যে ব্যাটারি কানেক্টর, আর এখানে আছে এটা হচ্ছে B2B connector. তো এটার উল্টা পাশ আমি যে উল্টাইতেছি, উল্টা পাশে, হ্যাঁ ক্লিয়ার করে দেন, এই যে উল্টা পাশে এখানে কি আছে 24 পিনের একটা, এখন গায়ে কিন্তু চার্জিং আইসি লেখা নাই, আমরা 24 পিনের দেখে আমরা শিওর হয়েছি এটাই চার্জিং আইসি, সাথে একটা কয়েল আছে, সাথে আশেপাশে অন্যান্য লাইনের কম্পোনেন্ট আছে।
এটা কি এই কয়েলটা?
হ্যাঁ হ্যাঁ এটা আচ্ছা, অন্যান্য লাইনের কি আছে কম্পোনেন্ট আছে, যেমন আপনাদের যে এটা এই সার্কিটের, এই সার্কিটের মডেল হচ্ছে ভিভো Y15s। তো
না, এটা Y15।
না,
হ্যাঁ এটা ভিভো Y15s, Vivo Y15s। হ্যাঁ তো এই যে এটারও ব্যাটারি কানেক্টর এখানে, B2B connector এখানে। তো এদিক দিয়ে আর বেশিরভাগ প্যানেলে দেখা যায় যে এই পাশে নেটওয়ার্ক সেকশন থাকে, এখানে পাওয়ার প্যানেল থাকে, লাইট, গ্রাফিক্স, অডিওর প্যানেল থাকে, কিন্তু চার্জিং প্যানেলটা বেশিরভাগই উল্টা পাশে হয়। তো এখানে সিম স্লটের কারণে এই পাশে হতে পারে নাই, যার কারণে একটু এই সাইডে দিছে। তো এখানেও কিন্তু আমি যদি এই যে স্ক্রিনে দেখাই আবার ক্লিয়ার করে দেন, কয় পিন?
24।
24 পিনের আছে না?
জি।
24 পিন আছে, এই যে 1 2 3 4 5 6, প্রত্যেক পাশে 6টা করে 24টা আছে, সাথে একটা কি আছে?
কয়েল আছে।
কয়েল আছে। এছাড়া অন্যান্য লাইনের কম্পোনেন্ট আছে। এগুলো সবগুলোই চার্জিং সেকশনেরই বা আরো যে লাইনগুলো আছে ওই লাইনের কম্পোনেন্ট, তবে গুরুত্বপূর্ণ সহকারে আমরা এটাকে চিনবো। হ্যাঁ এটা চার্জিং এসির পাশে যে কয়েলটা থাকবে, তো এটা কি সেকশন? Charging section. আচ্ছা এবার আমি যেটা নিচ্ছি এটা দিয়ে একটু পরিমাপ করে দেখাই, কারণ একটা দিয়ে পারলে আপনি সবগুলা দিয়ে পারবেন, ঠিক আছে? একটা দিয়ে পারলে সবগুলা দিয়ে পারবেন, খেয়াল করেন। তো এই যে চার্জিং এসিটা, এটার ডটটা কি দেখা যায়?
জি।
আইসির ডটটা, আইসির ডটটা হচ্ছে যে এখানে হালকা একটু দেখা যাচ্ছে।
জি, উপর আছে।
আচ্ছা এটা যদি ডট হয়, বল গণনার সিস্টেম কি এক নাম্বার কোনটা হবে?
এক নম্বর বাংলাদেশ।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, এই 24টা আছে। হ্যাঁ এই 24টার মধ্যে আমরা যে পাঁচটা লাইনের কথা বলছি, একটা একটা করে শেষ করি মাপাটা। VBUS লাইন তো চিনি, VBUS লাইনটা আসে কোথা থেকে?
ব্যাটারি চার্জিং
চার্জিং বোর্ড থেকে।
চার্জিং পোর্ট থেকে আসে। আচ্ছা পোর্ট থেকে আসে, আমরা জানি যে কানেক্টর হয়ে, তারপরে ওবিপি আইসি হয়ে, তারপরে কোথায় আসে? চার্জিং এই আইসি তে আসে তো নাকি? কত নম্বর পিনে আসে?
1 নাম্বার
1 আর 24। এখন বলতে পারেন এখানে তো এক লেখা না, এক চিনবো কিভাবে? এজন্য ওই ডটটা মনে রাখতে হবে। হ্যাঁ ওই যে নস্কার পয়েন্টটা মনে রাখতে হবে। তো এটার এই যে এটা 1, আর ওই দিক দিয়ে ঘুরে আসলে এটা 24, তাহলে 1 আর 24 কোন লাইনটা ঢুকতেছে?
VBUS। তো বিবাসে কত ভোল্টেজ থাকবে?
5 volt.
5 voltage. তো আমি যদি ভোল্টেজ মাপতে চাই, এখানে দেখেন এগুলো মাপতে গেলে আবার মিটারের ব্যবহারও জানতে হবে।
জি।
এখন আপনি জানেন কোন লাইনে কত ভোল্টেজ থাকবে, এখন মিটারের ব্যবহার জানেন না, তাইলে আবার হবে না। মোটামুটি সব কিছু সম্বন্ধে ধারণা থাকতে হবে। তো মিটার এখানে হট টেস্টে আছে ডিসি 20 ভোল্টে। মিটারে কেবল থাকবে, কেবল দুইটার মধ্যে কমন থাকবে কোনটা?
লালটা।
কালোটা কমন থাকবে, কালোটা কমন থাকবে, লালটা দিয়ে মাপতে হবে। খেয়াল করেন, এই যে কালোটা আমি গ্রাউন্ডে কমন রাখলাম, আর লালটা দিয়ে 1 আর 24 কোনটা এখানে? আচ্ছা, 1 আর 24-এর আগে এই পাশে কিছু ক্যাপাসিটর আছে না? দুইটা আছে। আচ্ছা, এখানে প্রায় বলা যায় 3-4টা আছে নাকি? তবে এই পিন দুইটার কাছাকাছি কোনটা আছে? এটা না?
জি।
এবং এটা ড্রয়িং ডিজাইনে বলা যাচ্ছে যে এই দুইটা পিনের সাথে এই ক্যাপাসিটরটা যুক্ত আছে।
জি স্যার।
তো এই ক্যাপাসিটরটা হয়েই তাহলে বিবাসটা ঢুকছে। তাহলে এখানে কত ভোল্টেজ পাবো?
5 volt.
5 voltage. তো আমরা দেখি তো 5 ভোল্টেজ পাই কিনা। এটা নাকি ধরলাম, মিটারে দেখাও, চার্জারটা ঢোকানো হয় নাই। চার্জার ঢোকানো ছাড়া ভোল্টেজ মাপা যাবে? মোবাইলে চার্জার ঢোকাইতে হবে। এই যে মোবাইলে চার্জার কানেক্ট করতে হবে। কেউ কথা বলেন না এক্সট্রা, দেখা যায়?
জি।
এবার দেখেন তো এই যে লালটা দিয়ে আমি এখানে স্পর্শ করলাম, ভোল্টেজ আছে?
5 আসছে।
5 ভোল্টেজ আসছে।
জি স্যার।
তার মানে VBUS কি ঠিক আছে?
জি স্যার।
চার্জিং পোর্ট থেকে এখান পর্যন্ত আসছে। তাহলে যদি না পাইতাম তাহলে আমরা নিচের দিকে যাইতাম। আচ্ছা, VBUS পাইলাম, ডায়াগ্রাম লাগছে এই জায়গাটা মাপতে।
জি না।
আচ্ছা, VBUS তো ঢুকলো, তো বিবাসটা 100% আইসি রিসিভ করছে কিনা, গ্রহণ করছে কিনা, এটার জন্য একটা ফিডব্যাক লাইন বা পিএমআইডি।
পিএমআইডি।
এবার পিএমআইডিটা এআইসির কত নম্বর পিনের সাথে থাকে?
23 নাম্বার।
কত নাম্বার?
23।
23 নাম্বার। তো 23 নাম্বার তো হচ্ছে এই পিনটা।
জি।
তো এই পিনের সাথে একটা ক্যাপাসিটর থাকে, বেশিরভাগ ফোনে এটা কাছাকাছি থাকে, তো এখানে কাছাকাছি নাই। এখন 23 নাম্বার পিনের সাথে যে ক্যাপাসিটরটা থাকবে পিএমআইডি ক্যাপাসিটর, এটা বলছিলাম যে সাইজে বড় হবে। তো সাইজে বড় এখানে কি কোনো ক্যাপাসিটর আছে?
না।
এটা আছে না?
জি।
এটা আছে না?
জি।
এই যে এগুলোর চেয়ে সাইজে বড় কিন্তু এটা, কারণ পিএমআইডি ক্যাপাসিটর সবচেয়ে বড় হয়। তার মানে এটা কি ক্যাপাসিটর? পিএমআইডি। এখন বলতে পারেন কই আমি তো শিওর হইলাম না, আমি তো জানি যে কাছাকাছি হবে। আরো শিওর হওয়ার জন্য কি করতে পারি, মিটারটা কুল টেস্টে নেন। এই 23 নাম্বারের সাথে যদি এই ক্যাপাসিটরটার কানেক্টিভিটি থাকে তাহলে মিটারের কেবল একটা 23 নাম্বারে আরেকটা এখানে ধরলে কি দিবে? বিপ দিবে। তো আমরা ধরতেছি, দেখেন বিপ দেয় কিনা। এই যে আমি একটা ধরলাম 23 নাম্বারে, এই যে মিটারের একটা কেবল ধরলাম 23 নাম্বার পিনে, আরেকটা ধরবো আছে, তাহলে 23-এর সাথে এটার কানেক্টিভিটি আছে, তার মানে এটা কি ক্যাপাসিটর?
আছে।
পিএমআইডি।
PMI
PMID. তো এই পিএমআইডি ক্যাপাসিটরে কত ভোল্টেজ পাবো?
5 volt.
5 voltage পাবো। তো আমরা আবার মিটার 20 ভোল্টেজে নেই, কেউ কথা বললেন না, মিটার 20 ভোল্টেজে নিলাম।
অন্য
তারপরে এই ক্যাপাসিটরের ভোল্টেজটা পরিমাপ করি। এটা তো মাপছিলাম VBUS ভোল্টেজ 5 আছে, 5 আছে।
জি, 5 আছে। আছে।
তাহলে এই পিএমআইডি তে 5 আছে কিনা দেখেন, আছে।
আছে।
তার মানে আমাদের পিএমআইডি তে পাইলাম মানে আমাদের VBUS সম্পূর্ণ ওকে আছে, VBUS লাইন সম্পূর্ণ ওকে আছে, এই যে 5 ভোল্টেজ আছে।
ওকে আছে।
আচ্ছা, আমাদের VBUS আর পিএমআইডি দুইটা লাইন কিন্তু মাপা শেষ।
জি।
পিএমআইডি চিনলাম কিভাবে? 23 নাম্বারের সাথে থাকবে এবং সাইজে ক্যাপাসিটরটা বড় হবে। আচ্ছা, তারপরে আচ্ছা BOOT_CAP টা পরে আমি যদি বলি যে ভিপিএস লাইনের ভোল্টেজটা মাপেন, ভিপিএস লাইনে কত ভোল্টেজ থাকবে?
BOOT_CAP. 0.7 থেকে
আচ্ছা, বিপিএস লাইনের ভোল্টেজ মাপতে হলে এত চিনার কোনো দরকার নাই, কয়েলটা তো চিনেন, কয়েলে মাপলেই তো হয়।
কয়েলের মাধ্যমে
কয়েলের বলতে পারেন দুইটা সাইড, কোন সাইডে মাপবো, যে কোনো এক সাইডে মাপতে পারেন।
সাইডে মাপলে হবে।
কত পাবেন? 3.7 থেকে 4.2, দেখেন আছে কিনা। 3.7 থেকে 4.2, ঠিক আছে। একটু ফ্লাকচুয়েট করতেছে ডেড মোবাইল বিদায়, কোনো সমস্যা নাই এটা। তার মানে ভোল্টেজ আছে, তার মানে বিপিএস ওকে, VPH ওকে। আচ্ছা, এই বিপিএসটা বের হয়েছে কত থেকে? 19 আর 20 থেকে, হ্যাঁ। আবার এটা দিয়ে ঢুকছে কত নম্বরে? 15-16তে। আচ্ছা, এটার মাপার দরকার নাই, যেহেতু দুই প্রান্তে আমরা ভোল্টেজ পাচ্ছি, তার মানে বিপিএস ওকে আছে, তার মানে বিপিএস মাপা হয়ে গেল। তার মানে যে কোনো ফোনে বিপিএস ভোল্টেজ যদি মাপেন, কোথায় মাপবেন? কয়েলে, কয়েলে। এবার আসে ওই যে BOOT_CAP, যেটা BOOT_CAP কি বড় হবে না ছোট হবে?
হবে একদম
সাইজে ছোট হবে। সিরিজে থাকবে না প্যারালালে থাকবে?
সিরিজ
সিরিজে থাকবে। এখন আবার বলছিলাম কয়েলের পাশে থাকবে।
কয়েলের পাশে।
এখন বলতে পারেন কয়েলের পাশে তো এটাও আছে, কয়েলের পাশে তো এদিক দিয়ে নাই, আছে কোনটা? এটা না?
জি,
এখন আপনি সন্দেহ যে এটা হবে কিনা, আপনি ভোল্টেজ মাইপাও শিওর হতে পারেন, কুল টেস্ট করেও শিওর হতে পারেন। যদি কুল টেস্টে দুই প্রান্তে মান পান তাহলে এটা সিরিজে আছে।
মান পাই
আর হট টেস্টে এক প্রান্তে কত পাবো? 4, আর এক প্রান্তে 8।
4 1 8।
আচ্ছা, আমরা সরাসরি ভোল্টেজই মাপি, দেখি এটা দুই প্রান্তে কোনো ভোল্টেজ আছে কিনা। এই যে, আর এটা কিন্তু 21 নম্বর পিনের সাথে থাকবে, যেটা বলছিলাম। এই যে 19, 20, 21 নম্বর পিনের সাথে একটা দেখেন চিকন রেখা দেখা যায়, এই যে চিকন একটা দাগ দেখা যায়, 21 নম্বর পিনটা এই সাইডে কানেক্ট আছে। তো আমরা এই ক্যাপাসিটরের এক পাশে কত পাবো? এই যে এই পাশে এই যে 3.7 থেকে 4.2।
7 4।
আর এটাই যদি BOOT_CAP হয় তাহলে ওই পাশে কত পাবো? 8 ভোল্টেজ। তো এখানে স্পর্শ করে দেখেন 8 পাওয়া যায় কিনা, পাওয়া গেছে 8।
জি, পাওয়া গেছে।
তার মানে বুট ক্যাপের ভোল্টেজ ঠিক আছে। তার মানে চারটা লাইন মাপা শেষ। VBUS মাপলাম এই ক্যাপাসিটরে, পিএমআইডি এখানে, VPH এখানে, BOOT_CAP এখানে, দুইবার মাপলাম।
এখানে
আরেকটা আছে কি?
VBAT.
VBAT. এবার VBAT তো চিনি না, তবে এটা তো জানি কত নাম্বার থেকে বের হয়?
13 14।
13, 14 না? তাহলে এখান থেকে 1 শুরু হইলে এখানে 12, 13, 14, এখান থেকে একটা রেখা দেখা যায়, দেখেন এই পথে আসছে। তাহলে এটা এই ক্যাপাসিটরটা, এই VBAT কত ভোল্টেজ থাকবে?
জি, 3.7 থেকে 4.2।
তাহলে এই ক্যাপাসিটরে মাপ দেন কত আছে?
আছে।
3.7 থেকে 4.2।
2-র মধ্যেই আছে।
এই যে 3.7 থেকে 4.2, তার মানে আমাদের পাঁচটা সাপ্লাই কি ঠিক আছে? ঠিক আছে না? ডায়াগ্রাম লাগছে পাঁচটা মাপতে। আচ্ছা, আরেকটা ফোন দিই, তাহলে আরেকটু ক্লিয়ার হয়ে যাবেন। আপনার ফোনটা কই? সার্কিটটা আছে? না না, স্যার বডিটা সহ দেন, এই রেবনটা সহ দেন, বডিটা সহ দেন।
ওই উপরে।
আমি আরেকটা ফোন নিয়েছি, এটা হচ্ছে ভিভো Y15s টা। হ্যাঁ, এটাটাও যদি মাপতে চান সেম কন্ডিশন আপনি মাপতে পারবেন, ডায়াগ্রামের সহযোগিতা লাগবে না। আমি কেবল চার্জিং হয়নি, ভালো খেয়াল করেন, চার্জার কানেক্ট করে নিতে হবে। নিলাম চার্জার কানেক্ট করে। এবার খেয়াল করেন, এটা চার্জিং আইসিটা,
জি।
এটা চার্জিং
চার্জিং আছে
ক্লিয়ার করছেন? ক্লিয়ার। এবার ডটটা কোন দিকে দেখেন, অর্থাৎ আমরা ডায়াগ্রাম ছাড়া তখনই লাইনগুলো মাপতে পারবো যদি আমরা ডটটা চিনতে পারি। ডট হচ্ছে এখানে, তাহলে 1 নাম্বার কোনটা?
এইটা
এটা,
24, এটা, তাহলে 1 আর 24, 1 আর 24।
উপরেরটা।
তাহলে VBUS মাপতে হলে আমি সরাসরি পিনেও মাপতে পারি, অথবা এই দুইটা পিনের কাছাকাছি ক্যাপাসিটর আছে, এটা এটা না, তাহলে এটাতে VBUS কত ভোল্টেজ পাবো?
এটা 5 ভোল্ট।
আচ্ছা 23 নাম্বার কোনটা?
ওই পাশে।
এটা, এই যে এটা 24 হলে এটা 23, মানে উল্টা গইনা আসলে এটা 23 হয়, তাহলে 23 এর সাথে ক্যাপাসিটর আছে কোনটা?
এটা
তাহলে এটা কি ক্যাপাসিটর? পিএমআইডি। এখানে কত পাবো?
5 ভোল্ট।
5। আচ্ছা বিপিএস মাপতে হলে কোথায় মাপবো?
কয়েল বা কয়েল
কয়েলে। আচ্ছা BOOT_CAP মাপতে হলে কোথায় মাপবো? ক্যাপাসিটরে। এখন ক্যাপাসিটর ছোট বলতে মনে হচ্ছে এটা, তবে শিওর না, আমরা 21 নম্বর পিনের সাথে কানেক্টিভিটি পাবো আর কি, মনে হচ্ছে এটাই। হ্যাঁ, তারপর আমরা পরিমাপ করবো, যদি এটা দুই প্রান্তে ভোল্টেজ পাই তাহলে এটাই BOOT_CAP.
এটাই BOOT_CAP হবে।
আর VBAT মাপবো কোথায়?
ডিবেট মাপবো
যেমন এটা যদি 6 হয়, এটা 12, 13, 14, আমার মনে হচ্ছে এটা অথবা এই ক্যাপাসিটরটা হবে এটা, এই যে 13, 14 সাথে এই ক্যাপাসিটরটা আছে কাছাকাছি, এই যে এটা একটা এরিয়া দেখা যায়, এখানে আমরা বিবেটটা মাপবো।
সংযুক্ত আছে। হ্যাঁ হ্যাঁ,
এবার এই সেম কন্ডিশন আমরা মাপি। VBUS কোনটা? এটা, এই যে 1 আর 24-এর কাছাকাছি 5 ভোল্টেজ আছে,
বিবাস 5 ভোল্ট
জি আছে, আছে,
এই মিটারে দেখাও, 5 ভোল্টেজ আছে, আছে।
চলে আসছে।
আচ্ছা তারপরে পিএমআইডি মাপবো কোথায়? 23 নাম্বার পিনের সাথে যে ক্যাপাসিটর আছে এটা 5 ভোল্টেজ আছে,
আছে,
জি আছে,
ঠিক আছে। আচ্ছা পিএমআইডি শেষ। তারপরে বিপিএস মাপবো। হ্যাঁ আচ্ছা এটা কয়েলে উপরে ধরা জায়গা নাই, আমরা এই পাশের ক্যাপাসিটর গুলো বিপিএস এরই আমরা এখানে মাপি, আছে 4.2 আছে।
জি জি
আচ্ছা তারপরে আমাদের সন্দেহ হচ্ছে এটা BOOT_CAP হবে, কারণ এটা সবগুলা থেকে ছোট আছে। তো এক প্রান্তে কত?
4.2।
3.7 থেকে 4.2, আরেক প্রান্তে 8 আছে কিনা দেখি আমরা, আছে, তার মানে এটা BOOT_CAP, ঠিক আছে।
হ্যাঁ, এটাই BOOT_CAP.
আর বিবেটটা মাপবো হচ্ছে যে এই পাশে 13, 14 বরাবর এই ক্যাপাসিটরে আছে, ঠিক আছে।
জি আছে 4.2।
আচ্ছা এই যে লাইনগুলো মাপলাম, ডায়াগ্রাম লাগছে, এবার মাপতে পারবেন তো?
জি না, জি ইনশাআল্লাহ পারবো।
হ্যাঁ ঠিক আছে, পারবেন? ওকে।